আবু দাউদ শরীফের পনেরোশত আটত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী এমন একটি ঋণ পরিশোধ করার দোয়া উল্লেখ করে গিয়েছেন, যা আমি আপনি এখনো পর্যন্ত এই দোয়াটা জানি না। অনেক মুসলমান এই দোয়া এখনো পর্যন্ত শেখে নাই, যে দোয়াটার ব্যাপারে বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার থেকে থাকে, আল্লাহর নবী বলেন পাহাড় পরিমাণ ঋণ তোমার পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। ঋণ যদি এত পরিমাণ তোমার হয়ে থাকে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবা না। বিশ্বনবী বলেন এই শক্তিশালী দোয়ার উপর আমি যেইভাবে বলতেছি সেইভাবে তোমরা আমলটা করো। সেই নিয়ম কানুনটাই আজকে ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে নষ্ট করে থাকেন। আজকের এই সময়টা অবশ্যই একদম মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং আপনি আমলটা শিখুন। মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি আমলটা করুন। যত বিশ্বাসের সাথে আমল করবেন তত আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করবে। যত ইয়াকিন নিয়ে আপনি আমল করবেন তত আপনার আমল আল্লাহ তাআলার নিকট গ্রহণীয় হবে। যত কম বিশ্বাস নিয়ে, কম ইয়াকিন নিয়ে, কম ইখলাস নিয়ে আমল করবেন তত কম গতিতে আরশে আজিমে আল্লাহ তাআলার নিকট গিয়া এই আমল পৌঁছবে। এই জন্যে খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। পরিবার সংসারে আজকের থেকে আর অভাব অনটন আপনার থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, হতাশা থাকবে না, ঋণগ্রস্ততা থাকবে না, হয়রানি থাকবে না, টেনশনের মধ্যে আহারে পড়ে আছেন, কৃষিকাজে বরকত পাচ্ছেন না, ব্যবসার কাজে বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, চাকরি করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছেন। বিশ্বনবীর শেখানো এই আবু দাউদ শরীফের শক্তিশালী দোয়াটির উপর আপনি আমল করুন, কোনো কিছুর অভাব আপনার থাকবে না। আকাশের দরজা আল্লাহ তাআলা আপনার জন্য উন্মুক্ত করে দিবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটার উপর আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইয়াকিন নিয়ে করতে পারে, আমার আল্লাহ নিজ থেকে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বিশ্বনবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে এই দোয়াটি বিশ্ব নবী আমাকে শিক্ষা দিয়েছিলেন, যেদিন থেকে আমল শুরু করেছিলাম ওই দিন থেকে নিয়ে যতদিন আমি দুনিয়াতে বেঁচে ছিলাম ততদিন পর্যন্ত শুধু আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয় বিষয়টা এমন নয়, আরো অনেকের ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমি করে দিয়েছিলাম, সাহায্য সহযোগিতা করেছিলাম। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু দরিদ্র সাহাবী ছিলেন, ঋণে জর্জরিত ছিল। আহারে, ঋণের বোঝা মাথায় নিয়ে আর সহ্য করতে পারতেছিল না, যার কারণে বিশ্বনবীর কাছে গিয়ে এই দোয়াটা শিখে আসছিলেন। এরপরে তিনি আল্লাহর কসম করেও বলেছেন যে আমার শুধু একা ঋণ পরিশোধ হয় নাই, বরং অন্য অন্য ব্যক্তিদের, অন্য অন্য সাহাবীদের ঋণ পরিশোধ করার ক্ষেত্রে আমি সাহায্য সহযোগিতা করতে পেরেছি। আল্লাহু আকবার। সুতরাং আপনি আমিও যদি অনেক ঋণে জর্জরিত থাকি, ক্লান্ত থাকি, এ পাহাড় পরিমাণ ঋণ যদি আমার মাথায় চেপে বসে, আপনি আমিও ঋণ পরিশোধ করতে পারবো এই নিয়মে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিদিন রাতে আমি এই শক্তিশালী দোয়া তারা আমল করতাম। সুতরাং আপনি আমিও যদি ঘুমানোর আগে এই শক্তিশালী দোয়াটার উপর আমল এই নিয়মে করতে পারি, আল্লাহু আকবার, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি পরিমাণ ঋণ যদি হয়ে যায়, তবু আমার আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এরকম ভাবে আসুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি বিশ্বনবীর উপর ছোট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, এরপরে এই শক্তিশালী দোয়াটি এগারো বার পাঠ করে আপনি ঘুমিয়ে যাইবেন। ইনশাআল্লাহ দেখবেন কিছুদিন যদি এই আমলটা করতে পারেন, এমন একটা জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এই উসিলায় আমার ঋণ একেবারেই রকেটের গতিতে শেষ হয়ে যাবে, আমি তো জীবনে কল্পনাও করতে পারি নাই। আল্লাহু আকবার। এরকম ভাবে প্রিয় দিনী ভাই এবং বোন, এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা বলতে হবে, অনেকে সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখেন না, শব্দে শব্দে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে আপনি সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, কষ্ট করে হলেও। আর হাতে পায়ে ধরে বলবো, নিজেও দেখুন ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ শিখার সুযোগ করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপরে আবু দাউদ শরীফের পনেরোশত আটত্রিশ নম্বর হাদিস শরীফে যে শক্তিশালী দোয়াটি উল্লেখ করা হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়ার উপর আমল করেছিল, এই দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র এগারো বার, খুব মনোযোগ দিয়ে এরকম ভাবে। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম। বলেন আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম ইকজি আন্নি দাইনা বলতে হবে, ইকজি ইকজি আন্নি দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি। বলেন ওয়া আগনিনি মিনাল ফাকরি। আবার পাঠ করছি, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম ইকজি আন্নি দাইনা। বলেন ইকজি আন্নি দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি। আবার পাঠ করছি, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম ইকজি আন্নি দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি। আল্লাহু আকবার। অর্থ শুনলে আপনি পাগল হয়ে যাবেন। অর্থ হলো আল্লাহুম্মা গো আল্লাহ রাব্বাস সামাওয়াতি ওয়াল আর রাব্বাস সামাওয়াতি সাবঈ, সপ্তম আকাশের মালিক, ওয়া রাব্বাল আরশিল আযীম, ওগো আরশে আজিমের মালিক। ইকজি, ইকজি মানে কি? তুমি মিটিয়ে দাও, পূরণ করে দাও। আল্লাহু আকবার। ইকজি আন্নি আন্নি দাইনা, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আমার। আল্লাহু আকবার। এরপরে ওয়া আগনিনি মিনাল ফাকরি, দারিদ্রতা থেকে তোমার নিকট আমি আশ্রয় চাচ্ছি, সুতরাং আমাকে দরিদ্রতা হওয়া থেকে রক্ষা করো, ধনী বানিয়ে দাও।
ওয়াগনিনি, তুমি আমাকে ধনী বানিয়ে দাও। হ্যাঁ, আমি হ্যাঁ দরিদ্রতার প্রতি অমুখাপেক্ষী হচ্ছি, সুতরাং তুমি আমাকে আমার দরিদ্রতা দূরীভূত করে দিয়ে আমাকে ধনী বানিয়ে দাও। আল্লাহু আকবার। এত শক্তিশালী একটি দোয়া। আপনি রাতে ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, আপনি পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনি পারবেন। তাহলে নিজেও আমলটা করুন এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করানোর জন্য একটু সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।